শিক্ষা, সংযম, শৃঙ্খলা এই মূল মন্ত্রকে ধারণ করে বাংলাদেশ বিমান বাহিনীর সুদক্ষ পরিচালনায় দুই হাজার বিশ সালের এক জানুয়ারি যাত্রা শুরু করে বিএএফ শাহীন কলেজ বগুড়া। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া শহরের প্রাণকেন্দ্রের অদূরেই রাডার ইউনিট সংলগ্ন বারোপুরে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত সবুজ শ্যামলিমায় ভরপুর ও দৃষ্টিনন্দন এই প্রতিষ্ঠানটি সকলের মনে জায়গা করে নিয়েছে। বিএএফ শাহীন শিক্ষা পরিবারের নবীন এই সদস্য ইতোমধ্যেই এসএসসি ও এইচএসসি পাবলিক পরীক্ষায় শতভাগ পাশসহ ঈর্ষণীয় সাফল্য অর্জন শিক্ষানগরী বগুড়ায় এক নবদিগন্তের সূচনা করেছে। শিক্ষার পাশাপাশি co curricular activities, science club, language club, সাহিত্য club, photography club, debating club সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ বিএএফ শাহীন কলেজ বগুড়াকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। দুই হাজার বাইশ ও তেইশ সালে এইচএসসি বোর্ড পরীক্ষায় শতভাগ পাসসহ উল্লেখযোগ্য সংখ্যক জিপিএ পাঁচ প্রাপ্তি, সেই সাথে সরকারি মেডিকেল কলেজ সহ ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর, কৃষিসহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাপ্তি কলেজের সাফল্যকে তুলে ধরে। এই সফলতার ধারা অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে শিক্ষার্থী ভর্তি চলছে। আপনার সন্তানের উন্নত শিক্ষার এক আস্থার ঠিকানা হতে পারে বিএএফ শাহীন কলেজ বগুড়া। সুপ্রতিষ্ঠিত শিক্ষা কাঠামো, উন্নত ও সমৃদ্ধ আইসিটি, জীব ও রসায়ন ল্যাব, সার্বক্ষণিক সিসিটিভির আওতায় সুশৃঙ্খল নিরাপত্তা ব্যবস্থা, পরিবহনের সুব্যবস্থা, ধূমপান ও রাজনীতিমুক্ত ক্যাম্পাস, পরিচ্ছন্ন পরিবেশের সাথে সুপেয় পানির ব্যবস্থা, সার্বক্ষণিক জেনারেটর ব্যবস্থা, অগ্নি নির্বাপন ব্যবস্থা, ক্লাসরুম মনিটরিং সহ সব ধরনের শিক্ষা সংশ্লিষ্ট অবকাঠামো নিয়ে বগুড়া শিক্ষাঙ্গনকে আলোকিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বিএএফ শাহীন কলেজ বগুড়া। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের সুশৃঙ্খল জীবনযাপন, উন্নত ও নৈতিকতা সমৃদ্ধ চরিত্র গঠন, সৎ, দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক ও আদর্শ নাগরিক তৈরিতে উদ্বুদ্ধ করে এই কলেজ। বিএএফ শাহীন কলেজের মনোরম পরিবেশ শিক্ষার্থীদের যেভাবে পড়াশোনায় মনোনিবেশ করতে সহায়তা করে, ঠিক একইভাবে কলেজের সুগঠিত লাইব্রেরি জ্ঞানচর্চায় বিশেষ ভূমিকা রাখে। একঝাঁক সুদক্ষ তরুণ শিক্ষকের সুনিবিড় পরিচর্যায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে ও ভিজিট করুন প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে। একবিংশ শতাব্দীর বগুড়া তথা উত্তরবঙ্গের এক উদীয়মান উজ্জ্বল নক্ষত্র বিএএফ শাহীন কলেজ বগুড়া।